হ্যালো গাইস, আমি আবারও চলে আইছি Magic man. তো আজকে এক একটা এনিমির ম্যাজিক দিয়ে ম্যাজিক দিয়ে হেডশট মারবো। দেখেন খালি কি লেভেলের হেডশটটা মারি আমি, Magic man, বুঝো নাই? Magic man, এই তো হেডশট না লাগে নাই। তো আমি সেটিং করে মানে আমি হলো Magic man, এমন ম্যাজিকটাই করবো। এই যে চলে আইসি, এটা মুভমেন্ট করে দেখেন তো মুভমেন্ট কিরকম হয় আমার। ওরে কোনে লোকেশন দিয়ে দিই, পিকের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, তো ব্যান্ডিং মেশিনে দিই। যখনই পাঁচটা হতে চলে আসবি তখনই আমরা নামায় দেবো। যে পাঁচটা চলে আইসে, দিলাম নামায়া। নামানোর পরে যাই একটু স্কিপ করে দিই। তো আমার ম্যাজিক ম্যানের ম্যাজিক ট্যাজিক করে দিলাম, টাইনে মেনে দিলাম, মানে টাইনে দেয়নি, মানে ম্যাজিক করে দিছি। এটা আমার পাওয়ার, ম্যাজিক ম্যানের পাওয়ার। তো ওই যে উপরে নেমে গেলাম, এই যে টেলিপোর্ট ক্যারেক্টারটা নিয়ে আসি। এটা হলো আমাদের আঞ্চলিক ভাষায় হুকুট ক্যারেক্টার। হুকুট ক্যারেক্টার নিয়ে চলে আসি। যে কি কি গান পাচ্ছে গান দিয়ে আজকে ম্যাজিক ম্যানের পাওয়ার সম্পর্কে সবাই জেনে যাবেন আজকে, যে ম্যাজিক ম্যানের পাওয়ারটা কি। এই যে মেডিকেটটা সেটাই নিলাম, মেডিকেট সাথে একটা এনিমি দেখা গেছে, লোকেশন দেখছি। তো দেখি কোন এনিমি কোন এনিমি। এই একটা নামতেছে, একটা নামতেছে। ও বাবা, কত বড় সাহস, তুই আমার কাছে নামছে। এই দেখ হেড খা, লাই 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 মোহাম্মদ রাসূলুল্লাহ, আমি হেড মারছি, হেড মারলাম আমি। আজকেই আমাকে আমাদের এলাকায় বলা লাগবে যে আমি একটা হেড মারছি, হেড না এরকম হেডশট আমি প্রায় মারি, প্রায় মারি। আর কি বলা লাগে নাকি, ম্যাজিক ম্যানের পাওয়ার সম্পর্কে তো আপনারা জানেন, তাই না? এই যে একটা এনিমি, ওরা যে ফাঁকায় দিনে তো দিছি বইরে। তো এনিমিটা এখনো লাভ শেষ হয় নাই, এতে এখনই নামবি, আবারও বসাবো। যে লুট বক্সটা আছে, এক একটা করে ম্যাজিক করে ম্যাজিক ম্যানের পাওয়ার সম্পর্কে আজকে সবাই জানবেন, সবাই। এক একটা এনিমি মাইরে পিকের ছাদ বইরে ফেলা দেবো আজকে, পুইরে ছাদ। দেখি এনিমি যে পাশে একটা দেখা যাইতেছে, দেখি আছে নাকি না, দেখি নেই। দেখি এই যে চলে আসো বসে, আর হেডশট লাগবে না। Magic man পরে ও টিমমেট করতেছে, দিলি তো এই সব এনিমি। না না, দুই হাজার বিশ সালের স্মৃতি তুই আজকে টানে নিয়ে এলি, আজকে আমার চোখ দিয়ে পানি চলে আসতেছে। আহা, সব দিয়ে দেবো আজকে, সব দিয়ে দেবো, সব দিয়ে দিলাম তোর, যা তুই যা। ও একটা এনিমি দেখছি, আল্লাহ বসে খা। এই তো হেড শটে মেরে দিলাম। প্রথমে গেলাম জুম জ্বালার চলে আসে, ওইটা হলো ম্যাজিক ম্যানের না কি কব, ওই Magic man এর পাওয়ার। বন্ধু তুমি দাঁড়াও, তোমার কিছু এনে দিই আমি, দাঁড়াও দেখি নিচে কিছু পাই নাকি। তুমি আজকে তো আমার বন্ধু, তুমি আমার অ্যাড দিও, আমি তো তোমার অ্যাড দিয়ে পারবো না, কারণ তুমি তুমি যদি আমার এত চালাক কি করে মারো, তো নিচে তো কোনো বন্দুক টন্দুক পাইলাম না রে বন্ধু, মন খারাপ করো না। আমি হইতেছি Magic man, আমার কাছে পাওয়ার থাকতে নিজে পাওয়ার ক্যারেক্টার নিয়ে আসি না, হলো হুকুত ক্যারেক্টার, এটার পাওয়ার সম্পর্কে Free fire এ অনেক মানুষই জানে না। তো আমরা একটা ড্যান্স ম্যান্স করে নিই বন্ধু, দাঁড়াও। এটা
বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
এই তো গানটা শেষ, সুন্দর সুন্দর একটা ড্যান্স দিছি। তো গানটা কি মনে হয় তো সবাই জানেন গানটা কিরকম, হ্যাঁ গানটা সেই না, Free fire জগতে আমার কাছে সেই রকম লাগছে এই গানটা। আমার এক বন্ধুর সাথে গানটা লাগাই দিলাম। তো বন্ধু দাঁড়াও, আমি আবার নিচে যাব। তোমার এই জায়গায় এনিমি টেনিমি পাবার না, আমি আবার স্কোপ করে দিই, মানে ম্যাজিক করে দিই। ম্যাজিক কলম করে দিছি, ম্যাজিক করে দেওয়ার পরে এখন আমরা নিচে নেমে যাবো আস্তে। আচ্ছা বন্ধুটা মনে হয় মুখে একটু হাসি পড়ছে, বন্ধুর একটাই মনে হয় একটু কষ্ট যে আমার অ্যাড দিতে পারবেন না, কারণ ও যাই নিয়ে গেছে যে আমি ম্যাজিক বাবা, আমি ওর ওর ম্যাজিক করে মেলা কিছু আনিয়ে দিতেছি। এটা জানি যাই নিয়ে গেছি ম্যাজিক বাবা। তো Free fire এ Free fire ম্যাপে যদি দেখেন যেরকম ড্রেস আপ, এই দেখেন যেরকম ড্রেস আপ, এদিকে আসো, এদিকে আসো বন্ধু, এদিকে আসো, যেখানে একটু ড্যান্স করবো আমরা আবার, হ্যাঁ একটু ড্যান্স করে নিই।
তুমি কুতু কুতু দিও না।
হালকা করে একটা গান শোনা দিলাম বন্ধুর, বন্ধু যে বসা মশা করতেছে, ওই যে এই একটা দেখা গেছে। আমার কাছে তো কি বন্দুক না, বন্ধু তো মায়ের খাওয়া এখন দেই, তারপরেও দেখি আরে বন্দুক করে আমার হাতে, আরে ম্যাজিক বাবার সাথে যদি এরকম এরকম ঘটনা ঘটে তাহলে কি কোনো কিছু করার আছে? তাও বন্ধুর বন্ধুর কাছ থেকে আমি ইচ্ছে করলে এটা নিয়ে নিয়ে পারি, তাও নেবো না, এটা বন্ধু বন্ধুই মারুক, আমি বন্ধুর এখন দেখা দেবো। এই বন্ধু মারো, ওই এনিমিটা মারো মারো যাও। ও আমি তো ভয়েস এটা আমার প্লেয়ার না, আমি কেমন করে কব। আমি এখন এই পাশে একটা টেলিপোর্ট ছাড়বো, দেখি কোনো এনিমি আছে নাকি। কি বাবা, ও ও ম্যাজিক বাবা করলাম ভয় পাই না, তো এটা করলাম সবাই মাথায় রাখা লাগবে। দেখি আর হুন্ডা নিয়ে চলে গেলি তুই। আমার ভিডিও যদি ভালো লাগে এটা সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা যা, তোর তোর কিছু কব না, যা। তোর এই ম্যাজিক বাবার কাছে তোর আবার আসা লাগবে, ওইটা আমি জানি। এটা সবাই জানে যে ম্যাজিক বাবার হাত থেকে কেউ বাঁচতে পার না এই Free fire জগতে। তো এনিমি আছে নাকি নিচে? তো Free fire যদি কারোর সাথে এরকম ড্রেসওয়ালা কোনো প্লেয়ার পেছে, এরকম ড্রেসওয়ালা, তো আমার গেমের না, এই যে ভালো করে দেই এখানে, ওই যে এরকম ড্রেস আপ, এই যে আমি দৌড় পাচ্ছি, এই তো, এই যে এই তো এরকম ড্রেস আপ, ঠিক আছে? এরকম ড্রেস আপ যার সাথেই পরবি, যার সাথেই পরবি তাহলেই মনে করে নিবে এখান Magic man, বুঝছাও? Magic man বাবা। আজকে কিন্তু আমার হাতে কোনো এনিমি বাইসে ফিরে পারবি না। এই যে যাইতেছি, কোনো এনিমি সামনে পড়লি পরে আমার সামনে না না, ও হলো এ তো এটা আমার সাবস্ক্রাইবার, এ তো এটা ম্যাজিক ম্যানের সাবস্ক্রাইবার, এ তো ভক্ত Magic man, তার নাকি কিছু কইলাম না, যা। দূর ও বেটা, আমি তোর দিয়ে ভয় পাই গেছি। আয় নিচে নাম, ভয়, আয় আয় নিচে চলে আয়, নিচে চলে আয়, নিচে নামবো। এই যে আমি নেমে গেলাম, তুই আয়, তুই আয়। কিরে তো নিচে নামলো না, কিরে বন্ধু তুই না আয়, নিচে নাম। করে ও কনে গেল? আবার আমার খেলা দেখে আমার লাইক দিতেছে, আমার খেলা দুইজন দেখতেছে। ও, ও বন্ধু কনে গেল বুঝলাম না, ও তো নামেও নাই। থাক দেখি তো ওই পাশে নামছে নাকি। তো আমার হাতে বাসা কোনো এনিমির এত ই নাই। আরে তা আমি তো এটা আমার ভক্ত, একটু রিপোর্ট মেরে দিই। এটা আমার ভক্ত, কিছু কেউ।